করে, যেহেতু মুযাক্কারটা আছে এটা সুবিধার জন্য। মুযাক্কার বলতে আমরা এমন শব্দ বুঝি যা দ্বারা পুরুষ বোঝায়। বুঝতে পারছেন আপনারা?
জি উস্তাদ।
এখন আরবি শব্দ, মানুষকে তো আমরা কোনটা পুরুষ কোনটা মহিলা সেটা অনুধাবন করতে পারি, কিন্তু আমরা পড়ব আরবি শব্দ। আরবি শব্দ মধ্য থেকে কোনটা মুযাক্কার কোনটা মুয়ান্নাস সেটা বুঝতে হলে আমাদের কিছু আরবি নীতিমালা মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে।
জি।
এখন মুযাক্কার ওই শব্দ যে শব্দের মধ্যে আপনার মুয়ান্নাসের কোনো আলামত নাই। এখন মোটামুটি একটা সংজ্ঞা বলে দিলাম। মুযাক্কারকে আমরা চিনব কিভাবে? যে মুযাক্কারকে আমরা চিনব এভাবে যে মুযাক্কারের মধ্যে কোনো মুয়ান্নাসের আলামত নাই।
আলামত নাই।
বুঝতে পারছেন আপনারা সবাই?
জি ওস্তাদ।
জি জি
জি।
আপনাদের আওয়াজটা একটু বড় হওয়া চাই। যদি আপনারা আওয়াজ কম করেন তাহলে আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন না, তখন পড়াইতে একটু। হ্যাঁ, তাহলে মুযাক্কার চিনবো কিভাবে?
মুযাক্কার এমন একটা শব্দ কোনো আলামত
আলামত নাই, নাই।
হ্যাঁ হ্যাঁ, মুযাক্কার আমরা চিনবো এভাবে, অথবা মুযাক্কার ওই শব্দ যে শব্দের মধ্যে মুয়ান্নাসের কোনো আলামত বা চিহ্ন নাই।
নাই।
আলামত শব্দটা তো আরবি আর চিহ্ন শব্দটা হলো বাংলা, এতটুকু তো বুঝতেছেন। এবার হলো আমাদের বিষয় হলো যে আমরা মুযাক্কার চিনলাম এভাবে যে মুযাক্কার ওই শব্দ যার মধ্যে মুয়ান্নাসের কোনো আলামত নাই সেটা মুযাক্কার। তাহলে আমাদের জন্য জরুরি হচ্ছে যে মুয়ান্নাসের আলামত কি সেটা আমাদের ভালোভাবে জানা। তাহলে আমরা মুয়ান্নাসও চিনতে পারবো, মুযাক্কারও চিনতে পারবো। এটা কিভাবে? যে ওই চিহ্নগুলো যদি আমার জানা থাকে, তো এই চিহ্নগুলা যে শব্দে আছে সেটা মুয়ান্নাস, আর যে শব্দে নাই সেটা মুয়ান্নাস। আপনারা কি বুঝতে পারছেন কথা?
জি জি জি
জি।
সবাই বুঝতে পারছেন? নতুন পুরাতন সবাই বুঝতে পারছেন?
জি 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 জি।
হ্যাঁ, যে মুয়ান্নাসের আলামত চিনলে আমাদের কি উপকার? যে শব্দটা মুয়ান্নাস কিনা সেটাও জানতে পারবো, আর মুযাক্কারও জানতে পারবো। মুযাক্কার জানতে পারবো কিভাবে? যে ওই আলামতগুলা না থাকলে মুযাক্কার, ওই আলামতগুলা থাকলে মুয়ান্নাস। জি, এখন শুনুন, যেহেতু আমাদের ইসিম নিয়ে আলোচনা করছিলাম, এটা পুরাতন আলোচনা, পুরাতন যারা তাদের জন্য সহজ হওয়ার কথা।
জি স্যার।
এখন মুযাক্কার এই মুয়ান্নাসের আলামত হলো বিভিন্ন কিতাব সমূহে বিভিন্ন ভাবে আছে। আপনাদের সহজের জন্য প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে দিই। প্রথম নম্বর তো হলো, আপনারা কি আমার স্ক্রিনটা দেখতেছেন?
জি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, গত সপ্তাহে আমি বলছিলাম এখানে এখানে আছে কিতাবুন। যদি এখানে ওই জায়গাতে একটা আমার, হ্যাঁ, আপনারা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
কিতাব
জি
জি দেখতে পাচ্ছি তো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে এমন একটা আওয়াজ আসলো যেমন যে জিনা বলছে, তাই আমি হ্যাঁ। তাহলে
আমি দেখতে পাচ্ছি না, স্ক্রিনে দেখতে পাচ্ছি না।
আপনি দেখেন নাই?
মানে আপনার নামটা আছে কিন্তু বই দেখা যাচ্ছে না।
ও, বাকিরা দেখতে পাচ্ছেন?
জি
আমরা দেখতে পাচ্ছি।
এখন বলেন তো এটা কিভাবে? হ্যাঁ সবাই দেখতে পাচ্ছে, এখন আপনি দেখতে পাচ্ছেন না, এটা আমার সমস্যা না আপনার সমস্যা, এটা আমি নিজেও বলতে পারতেছি না।
বের হয়ে প্রবেশ করলে হবে ফের।
একটু দেখেন আপনি
স্ক্রিনটা বড় করেন, আপনার স্ক্রিনটা বড় করেন,
স্ক্রিন বড় করতে ভাই, আপনি জুম করেন, আপনি যার যার মোবাইলে জুম করেন বড় হবে ইনশাআল্লাহ। এখানে জুম
এখানে তাকে বলছি হুজুর, এখানে তাকে বলছি হুজুর।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি এখন দেখছেন?
জি
জি।
যিনি দেখেন নাই উনি কি দেখতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি কিন্তু দেখা যাচ্ছে না, কি কারণে জানি না। চলুক ওস্তাদ,
ভাই আপনার নেট সমস্যা ভাই।
হ্যাঁ ভাই, বাকিরা শুনেন, আপনারা কথা বন্ধ করেন, বাকিরা।